এক ঝড়ো রাতে ঘন জঙ্গলের মাঝে এক বৃদ্ধ সাধুর কুটিরে হঠাৎ আবির্ভূত হয় এক অপরূপ সুন্দরী যুবতী। তার চোখে রহস্যের গভীর সমুদ্র, দেহে আকর্ষণের প্রচণ্ড আগুন এবং সাধুর মনে জাগে এক অজানা টান। এই দুজনের মধ্যে কি ঘটবে? এই রাতের অন্ধকারে কি রহস্য লুকিয়ে আছে? এই গল্পের প্রতিটি মুহূর্ত তোমার নিঃশ্বাসকে থামিয়ে দেবে। আয়, এই রোমাঞ্চে ডুবে যাই। এক ছোট্ট গ্রামের কাছে ঘন জঙ্গলে বাস করতেন এক বৃদ্ধ সাধু, নাম সাধু বিশ্বনাথ। তার বয়স প্রায় 70 বছরের কাছাকাছি ছিল, কিন্তু তার চোখে এক অদ্ভুত ঝিলিক ছিল, যেন তিনি জীবনের সমস্ত রহস্য ভেদ করে ফেলেছেন। বছরের পর বছর ধরে তিনি একা তার কুটিরে ধ্যানমগ্ন থাকতেন। গ্রামবাসীদের থেকে দূরত্ব বজায় রাখতেন। গ্রামের লোকেরা ফিসফিস করে বলতো, সাধুর কাছে কোনো গুপ্ত শক্তি বা ধন আছে, যা পেলে জীবন বদলে যেতে পারে। কিন্তু সাধু বিশ্বনাথ কাউকে তার কুটিরের কাছে আসতে দিতেন না। তার কুটির ছিল শান্তির এক পবিত্র আলয়। এক ঝড়ো রাতে যখন হাওয়া হুঙ্কার দিয়ে বইছিল, বৃষ্টির ফোঁটা ধার হয়ে পড়ছিল এবং বিদ্যুৎ আকাশকে চিরে ফেলছিল, সাধু বিশ্বনাথ তার কুটিরে ধ্যানমগ্ন ছিলেন। হঠাৎ দরজায় খটখট শব্দ হলো। এই গভীর রাতে এই নির্জন জঙ্গলে কে হতে পারে? সাধু বিশ্বনাথ চমকে উঠলেন এবং ধীরে ধীরে দরজা খুললেন। সামনে দাঁড়িয়েছিল এক অপরূপ সুন্দরী যুবতী, নাম রাধিকা। সে ছিল শহুরে এবং আধুনিক। ছোট্ট পোশাক, ভেজা চুল দেহের সাথে লেপ্টে এবং চোখে এক ঝকঝকে হাসি, যা যে কোনো পুরুষের মন মোহ নিতে পারে। তার দেহ থেকে বৃষ্টির জল ঝরছিল এবং চোখে ভয়ের অভিনয় ঝলক ছিল। রাধিকা কাপা কণ্ঠে বলল, বাবা, আমি শহর থেকে এসেছি, পথে হঠাৎ গাড়ি খারাপ হয়ে গেছে, এই ঝড়ে কোথায় যাব? দয়া করে আমাকে এক রাতের জন্য থাকতে দিন। তার চোখে যেন আগুন আর ভয়ের মিশ্রণ ছিল। সাধু বিশ্বনাথ এক মুহূর্তের জন্য থমকে গেলেন। বহু বছর পর এমন সুন্দরী তার কুটিরে এসেছিল। তার মনে এক অজানা টান জাগল, কিন্তু তিনি নিজেকে সংযত করে বললেন, ঠিক আছে মা, ভেতরে এসো। এই কুটিরে শান্তি আছে, ভয়ের কিছু নেই। রাধিকা ভেতরে প্রবেশ করল। তার ভেজা দেহ থেকে জলের ফোঁটা ঝরছিল এবং পোশাক দেহের সাথে লেপ্টে তার সৌন্দর্যকে আরও উজ্জ্বল করছিল। সাধু বিশ্বনাথ তাকে একটি শুকনো কাপড় দিলেন। রাধিকা ইচ্ছাকৃতভাবে ধীরে ধীরে কাপড় বদলাল। তার দৃষ্টি সাধু বিশ্বনাথের উপর স্থির ছিল। রাধিকা মৃদুস্বরে জিজ্ঞাসা করল, বাবা, আপনি এই ঘন জঙ্গলে একা থাকেন? কেউ আপনার সাথে নেই? কখনো একাকিত্ব লাগে না? তার ঠোঁটে এক চঞ্চল হাসি ছিল। সাধু বিশ্বনাথের মন চঞ্চল হয়ে উঠল, কিন্তু তিনি শান্ত স্বরে বললেন, না মা, একাই ভালো। এখানে আমি আমার মনের সাথে কথা বলি, জীবনের সত্য খুঁজি। তুমি শহরে কি করো? রাধিকা কাছে এসে বসল। তার দেহের সুগন্ধ সাধু বিশ্বনাথের নাকে ভাসতে লাগল। সে বলল, আমি একটি বড় কোম্পানিতে চাকরি করি, কিন্তু জানেন বাবা, শহরের জীবন যেন একঘেয়ে হয়ে গেছে। আপনার মতো কেউ পাশে থাকলে হয়তো জীবনটা একটু রঙিন হতো।
তার চোখে এক সূক্ষ্ম ইঙ্গিত ছিল। সাধু বিশ্বনাথের দেহে এক তাপ জাগল। বহু বছরের তপস্যা যেন টলমল করছিল। রাধিকা আরও কাছে সরে এলো। তার হাত সাধু বিশ্বনাথের হাত স্পর্শ করল। সে ফিস ফিস করে বলল, বাবা, এই ঝড়ো রাতে একা থাকতে সত্যিই ভয় করছে, আপনি একটু কাছে এসে বসবেন না? রাধিকা এমনভাবে বলছিল যে তার নিঃশ্বাস সাধু বিশ্বনাথের গাল ছুঁয়ে যাচ্ছিল। সাধু বিশ্বনাথের মনে এক যুদ্ধ শুরু হলো। তার দৃষ্টি রাধিকার দেহের দিকে টানছিল, তার সৌন্দর্য যেন তাকে ডাকছিল। কিন্তু তিনি মনে মনে মন্ত্র জপ শুরু করলেন এবং নিজেকে শান্ত করার চেষ্টা করলেন। সাধু বিশ্বনাথ গম্ভীর স্বরে জিজ্ঞাসা করলেন, মা, জঙ্গলে বিপদ আছেই, কিন্তু সবচেয়ে বড় বিপদ মনের ভেতরে থাকে। এত রাতে তুমি এখানে কিভাবে এলে? রাধিকা হাসল, হারে বাবা, আপনি কি বলেন? আমি তো শুধু এই ঝড় থেকে বাঁচতে এসেছি। তবে আপনার চোখের যে ঝিলিক দেখছি তা কি আমার জন্য? সে আরও কাছে এলো। তার নিঃশ্বাস এবার সাধু বিশ্বনাথের কান ছুঁয়ে যাচ্ছিল। রাত আরও গভীর হলো। রাধিকা কুটিরের এক কোণে শুয়ে পড়ল, কিন্তু তার চোখ বন্ধ হলো না। সে ভাবছিল, সাধু বিশ্বনাথকে আরও দুর্বল করতে পারলে তার কাজ সফল হবে। সাধু বিশ্বনাথ অন্য কোণে বসেছিলেন। তার মন টলছিল। এই যুবতীর সৌন্দর্যে কিছু আছে যা আমাকে টানছে, তিনি ভাবলেন। রাধিকা উঠে এলো। বাবা, একদম ঘুম আসছে না, আমি কি আপনার পাশে এসে একটু বসতে পারি? সে সাধু বিশ্বনাথের পাশে বসল। তার হাত সাধু বিশ্বনাথের কাঁধে রাখা হলো। সাধু বিশ্বনাথের দেহ কেঁপে উঠল। তার দৃষ্টি রাধিকার ঠোঁটের দিকে চলে গেল। তিনি বললেন, না মা, এটা ঠিক হবে না। কিন্তু তার কণ্ঠ কাঁপছিল। রাধিকা হাসল, ঠিক হবে না কেন বাবা? এখানে তো শুধু আমরা দুজন, এই রাতে কে জানবে? তার হাত ধীরে ধীরে নিচে নামল সাধু বিশ্বনাথের বুকে। সাধু বিশ্বনাথ চোখ বন্ধ করলেন এবং তার তপস্যার দিনগুলি স্মরণ করলেন। না, এটা কোনো জাল নয় তো, তিনি ভাবলেন। গভীর নিঃশ্বাস নিয়ে তিনি বললেন, মা, তুমি কি শুধু আশ্রয়ের জন্য এসেছো, নাকি তোমার মনে আর কিছু লুকিয়ে আছে? রাধিকা হাসল, কিন্তু এবার তার হাসিতে একটা অস্বস্তি ছিল। সে বলল, ওহ বাবা, আপনি তো খুব বেশি ভাবেন। আমি সত্যি এই ঝড় থেকে বাঁচতে এসেছি, আর কিছু না। রাধিকা এমন বলল, কিন্তু তার চোখ অন্য কিছু বলছিল। সাধু বিশ্বনাথ আর কিছু বললেন না, কিন্তু তার মন সন্দেহে ভরে গেল। সকালের আলো ফুটল। সাধু বিশ্বনাথ বললেন, মা, তুমি বলেছিলে এক রাত, এখন তো সময় শেষ, এবার তুমি পথ ধরো। রাধিকা হালকা হাসি দিয়ে বলল, না বাবা, এখনও আমার মন ভরেনি, আমি আরেকটু থাকতে চাই। সাধু বিশ্বনাথ বিস্মিত হয়ে বললেন, আর এক রাত? তুমি আসলে কি চাও মা? রাধিকা বিনম্র স্বরে বলল, আরেকটু আশ্রয় বাবা, আর কিছু না। সন্দেহপূর্ণ মুখ নিয়ে সাধু বিশ্বনাথ জঙ্গলের দিকে কিছু ফল ও শাকসবজি আনতে বেরিয়ে গেলেন। ফিরে এসে দেখলেন রাধিকা কুটিরে একা বসে আছে। দুজনে একসঙ্গে বসে খাওয়া শুরু করলেন। রাধিকা ধীরে ধীরে বলল, বাবা, যদি আমি আপনার কাছে কিছু চাই তাহলে কি দেবেন? সাধু বিশ্বনাথ চোখ সরু করে জিজ্ঞাসা করলেন, তুমি কি চাও?
রাধিকা ফিসফিস করে বলল, আমি আপনার আরও কাছে আসতে চাই বাবা। সাধু বিশ্বনাথ যেন বিদ্যুৎ পড়ার মতো কেঁপে উঠলেন। ক্রোধে গর্জে উঠলেন, এটা কি বলছো? তুমি কি আমার বছরের পর বছর তপস্যা, জ্ঞান, সাধনা সব ধ্বংস করতে এসেছো? রাধিকা ঠোঁটে রহস্যময় হাসি এনে বলল, হারে রাগ করছেন কেন বাবা? আমি তো শুধু কথা বলছি। রাত হলে আপনি নিজেই সব বুঝে যাবেন। সন্ধ্যা নামল, কুটিরে নিস্তব্ধতা ছেয়ে গেল। রাধিকার ব্যবহার আরও বিচিত্র হয়ে উঠল। কথার সুর লোভনীয়, চোখে এক অজানা টান। সাধু বিশ্বনাথ বারবার নিজেকে সংযত করার চেষ্টা করলেন, কিন্তু তার ভেতরে এক অদ্ভুত অস্থিরতা জন্ম নিচ্ছিল। এমনই কথাবার্তার মাঝে অবশেষে দুজনেই ঘুমিয়ে পড়লেন। সাধু বিশ্বনাথ ক্রোধ আর বিরক্তিতে তার চাটাই এসিয়ে পড়েছিলেন। তারপর ভোর হলো। ঘুম ভাঙতেই সাধু বিশ্বনাথ দৃঢ়স্বরে বললেন, মা, তুমি বলেছিলে দুরাত, এখন তো সময় শেষ, এবার তুমি চলে যাও। রাধিকা ঠোঁটে এক বিচিত্র হাসি এনে বলল, না বাবা, এত সহজে আমি যাব না। সাধু বিশ্বনাথ চমকে উঠে বললেন, কেন, তুমি কি চাও? রাধিকা সাধু বিশ্বনাথের কাছে এসে তার বুকে হাত রেখে ফিসফিস করে বলল, আমি আপনার কাছে থাকতে চাই, আপনি আমার ভালো লেগেছেন বাবা। সাধু বিশ্বনাথ পুরোপুরি উদ্বেগে ডুবে গেলেন। এই কন্যার আসল উদ্দেশ্য কি? তার মনে সন্দেহ আরও গভীর হল। রাধিকা তখন কুটিরের কাছের ঝর্ণার দিকে গেল। সেখানে দাঁড়িয়ে স্নান করতে লাগল, কিন্তু যেন সবকিছুই প্রদর্শনের জন্য। বারবার সাধু বিশ্বনাথের চোখে চোখ রাখছিল। তার স্বরে হাসি ঝরছিল, ব্যবহারে এক অদ্ভুত প্রলোভন। সাধু বিশ্বনাথ তার বুকের ভেতরের কম্পন থামাতে পারলেন না। তিনি বুঝে গেলেন এই কন্যা তাকে কোনো জালে ফাঁসাতে চায়। তবুও তিনি তার মনকে দৃঢ় করার চেষ্টা করলেন। কুটিরে ফিরে রাধিকা আবার সাধু বিশ্বনাথের পাশে বসে ধীরে ধীরে কথা বলতে লাগল। আপনি কি জানেন আমি আসলে কি চাই? আমি আপনার সেই শক্তি, আপনার সাধনা, সবকিছু আমার মধ্যে নিতে চাই। আপনি আমাকে তাড়িয়ে দিলেও আমি আপনার পিছু ছাড়ব না। সাধু বিশ্বনাথ কপালে হাত রেখে স্তব্ধ হয়ে গেলেন। এটা কি সত্যিই কোনো কন্যা, নাকি কোনো অশুভ শক্তি? হঠাৎ কুটিরের বাইরে থেকে এক ভয়ানক শব্দ ভেসে এলো, যেন কোনো প্রাণীর গর্জন। সাধু বিশ্বনাথ তৎক্ষণাৎ উঠে দরজার দিকে ছুটলেন। রাধিকা চমকে উঠল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে বলল, বাবা, এটা কি শব্দ? এটা কি হচ্ছে? সাধু বিশ্বনাথ দরজা খুলে বাইরে তাকালেন। অন্ধকারে কিছুই দেখা যাচ্ছিল না, কিন্তু শব্দটা কাছে আসছিল। তিনি বললেন, ভয় পেও না মা, এই জঙ্গলে অদ্ভুত জিনিস হয়, শান্ত থাকো। কিন্তু তার কণ্ঠেও উত্তেজনা ছিল। শব্দটা আরও কাছে এলো। হঠাৎ এক কালো ছায়া কুটিরের দরজায় এসে দাঁড়ালো। রাধিকা চিৎকার করে উঠল, বাবা, এটা কি? সাধু বিশ্বনাথ সাহস করে ছায়ার দিকে তাকালেন। এটা কোনো প্রাণী ছিল না, বরং এক বিচিত্র মানুষের আকৃতি, যার চোখে লাল আগুন জ্বলছিল। সাধু বিশ্বনাথ গর্জে উঠলেন, তুমি কে? কি চাও? কালো ছায়া হাসল।
তার হাসি এমন ছিল যেন হাড় জমে যায়। আমি রাধিকাকে নিতে এসেছি, কালো ছায়া বলল। তার কণ্ঠে এক অমানুষিক গভীরতা ছিল। রাধিকা কাঁপতে কাঁপতে সাধু বিশ্বনাথের পিছনে লুকিয়ে গেল। বাবা, বাবা, আমাকে বাঁচান, আমি এর কবল থেকে বাঁচতে চাই। সাধু বিশ্বনাথ তার দিকে তাকালেন। মা, এই ছায়া তোমার পিছু কেন নিয়েছে? সত্যি করে বলো, তুমি এখানে কেন এসেছো? রাধিকার চোখে ভয় আর উপরাগ বোধ মিশে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি সত্যি বলছি, আমি আপনার কাছে লুকিয়ে থাকা একটা মণি চুরি করতে এসেছিলাম। শহরে শুনেছিলাম আপনার কাছে এমন এক মণি আছে যা পেলে আমি ধনী হয়ে যাব। আমি ভেবেছিলাম আপনাকে ফাঁসিয়ে মণি চুরি করে পালিয়ে যাব, কিন্তু এই ছায়া, এটা আমার পিছু নিয়েছে। আমি জানি না এটা কি। সাধু বিশ্বনাথ রাধিকার দিকে তাকালেন। তার চোখে ক্রোধ ছিল না, করুণা ছিল। মা, তুমি লোভের পথে হাঁটতে শুরু করেছিলে, কিন্তু এই ছায়া কি? এটা তোমার পিছু কেন নিয়েছে? কালো ছায়া আবার হাসল। রাধিকা আমার, সে আমার সাথে চুক্তি করেছিল। সে বলেছিল সে আমাকে তোমার মণি দেবে আর আমি তাকে ধনী করে দেব, কিন্তু সে আমাকে ধোঁকা দিয়েছে। কালো ছায়ার কণ্ঠে ক্রোধ ছিল। রাধিকা কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমি শহরে এক অন্ধকার মন্দিরে গিয়েছিলাম। সেখানে এই ছায়া আমাকে বলেছিল আপনার মণি চুরি করলে আমি সব পেয়ে যাব। আমি ভুল করেছি বাবা। সাধু বিশ্বনাথ শান্ত স্বরে বললেন, মা, এই ছায়া এক অশুভ শক্তি, এটা তোমার লোভকে খায়, কিন্তু তুমি এখনও বাঁচতে পারো। তিনি কালো ছায়ার দিকে তাকালেন। তুমি এই কুটিরে ঢুকতে পারবে না, এখানে শান্তির শক্তি আছে। কালো ছায়া গর্জে উঠল, তুমি আমাকে থামাতে পারবে না সাধু। রাধিকা আমার, আমি তাকে নিয়ে যাব। রাধিকা সাধু বিশ্বনাথের পিছনে লুকিয়ে গেল। মা, তুমি নিজের ভেতরে এখনও আলো আছে, নিজের ওপর ভরসা রাখো, এই ছায়ার সাথে তোমাকেই লড়তে হবে। রাধিকা কাঁপতে কাঁপতে দাঁড়ালো। বাবা, আমার ভয় করছে, কিন্তু আমি আর লোভের পথে যাব না। সে কালো ছায়ার দিকে তাকালো। তুই আমাকে আর ধরে রাখতে পারবি না। হঠাৎ কালো ছায়া এগিয়ে এলো। তার হাত রাধিকার দিকে বাড়ল, কিন্তু রাধিকা চোখ বন্ধ করে মনে মনে কিছু বলতে লাগলো। সাধু বিশ্বনাথ তার পাশে দাঁড়িয়ে মন্ত্র জপ শুরু করলেন। কুটিরের ভেতরে এক আলো জ্বলে উঠল, যেন শান্তির শক্তি কালো ছায়াকে পিছনে ঠেলে দিচ্ছিল। কালো ছায়া চিৎকার করে পিছিয়ে গেল। না, এটা হতে পারে না, সে গর্জে উঠল। রাধিকা চোখ খুলল। তার মুখে এখন ভয় ছিল না, সাহস ছিল। তুই আমার জীবন ধ্বংস করতে পারবি না, সে চিৎকার করে বলল। ঝড় আরও প্রচণ্ড হলো। কালো ছায়া কুটিরের দরজায় ধাক্কা দিতে লাগলো, কিন্তু সাধু বিশ্বনাথের মন্ত্র আর রাধিকার সাহসের সামনে তার শক্তি ক্ষীণ হয়ে আসছিল। হঠাৎ এক প্রচণ্ড আলোর ঝলক হলো আর কালো ছায়া ধোঁয়ার মতো মিলিয়ে গেল। ঝড় থেমে গেল। কুটিরে আবার শান্তি ফিরে এলো। রাধিকা কাঁদতে কাঁদতে সাধু বিশ্বনাথের পায়ে পড়ে গেল। বাবা, আমি ভুল করেছি, লোভের অন্ধকারে এসেছিলাম, আপনি আমাকে বাঁচিয়েছেন। সাধু বিশ্বনাথ মৃদু হাসি দিয়ে বললেন, মা, তুমি নিজেকে বাঁচিয়েছ, লোভের জাল থেকে বেরিয়ে এসেছ। এখন শহরে ফিরে যাও, কিন্তু মনে রেখো, তোমার সৌন্দর্য অস্ত্র নয়, আশীর্বাদ।
ভোর হল, রাধিকা কুটির থেকে প্রস্থান করল। তার মনে নতুন আলো জ্বলছিল। সাধু বিশ্বনাথের কুটিরে আবার শান্তি ফিরে এলো। সেই রাতের টান ছিল লোভের বিরুদ্ধে জয়ের এক পরীক্ষা। প্রিয় বন্ধুরা, এই গল্প থেকে আমরা শিখতে পারি, লোভ মানুষকে অন্ধ করে দেয়, কিন্তু সাহস আর সৎ পথই মুক্তির পথ। অশুভ শক্তি সবসময় আমাদের দুর্বলতার সুযোগ নিতে চায়, কিন্তু যদি আমরা আমাদের অন্তরে আলো জ্বালাতে পারি, তাহলে কোনো ছায়া আমাদের পরাজিত করতে পারবে না।